আপনি যদি কখনো শক্তিশালী অনুভব করতে চান, একবার এটা করে দেখুন। কথোপকথনের মাঝখানে উত্তর দেওয়া বন্ধ করে দিন, শুধু মাথা নাড়ুন, হালকা হাসুন, কিছুই বলবেন না। দেখবেন মানুষ কতটা অস্বস্তি বোধ করে। এবার কল্পনা করুন, প্রতিদিন এভাবেই বেঁচে থাকা কেমন লাগে। ঠিক এটাই ঘটে অনেক ভারতীয় পরিবারে, এই জন্য নয় যে বয়স্করা কথা বলতে চান না, বরং কারণ কথা বলা ধীরে ধীরে নিরাপদ মনে হওয়া বন্ধ হয়ে যায়। প্রথমে তারা কয়েকটা শব্দ মিস করেন, তারপর একটা বাক্য, তারপর পুরো কথোপকথনটাই। তাই তারা মানিয়ে নেন, চুপচাপ বসে থাকেন, ভুল সময়ে হাসেন, কথার মাঝে আর বাধা দেন না। ধীরে ধীরে লজ্জার চেয়ে নীরবতাই সহজ হয়ে ওঠে। কিন্তু সত্যিটা খুব সহজ। তারা বারবার বলতে চান না, আরেকবার বলবেন, আসলে ভেতরে যা ঘটছে তা হলো এটা। কানের ভেতরে থাকা ছোট ছোট কোষ, যেগুলো শব্দ বহন করে, সেগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। তাই স্পষ্টভাবে শোনা আর সম্ভব হয় না। পরের বার বাড়ির কেউ যদি কম কথা বলে, তাকে লেবেল দেবেন না। একটু খোঁজ নিন। অনেক সময় শুধু স্পষ্ট শোনা একজন মানুষকে আবার ঘরের কথোপকথনে ফিরিয়ে আনে। Hearzap-এ হিয়ারিং এইড শুধু আওয়াজ বাড়ানোর জন্য নয়, স্পষ্টতা ফেরানোর জন্য তৈরি, যাতে কথাবার্তা আবার স্বাভাবিক লাগে, যাতে বয়স্কদের সম্মান পেতে নিজেদের গুটিয়ে নিতে না হয়।